আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার আমার ফেভারিট সব হচ্ছে billal enterprise. আজকে নাকি বিল্লাল এন্টারপ্রাইজে আজ রোজ মঙ্গলবার, তো আজকে সারা দিনব্যাপী বিল্লাল এন্টারপ্রাইজে কিনবেন কি বিয়ের বেনারসি বা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, যেটা ৫,০০০ ৬,০০০ টাকা দামের বেনারসি শাড়ি আপনাদের জন্য দিচ্ছে মাত্র মাত্র ২৫০০ টাকা। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে রানিং একটা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে রানিং একটা ব্লাউজের পিস হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। তো এই কালারটাও সুন্দর একটা কালার, আর এগুলো কিন্তু হচ্ছে দামি দামি শপিং কমপ্লেক্সে এগুলো ৬,০০০ ৭,০০০ টাকা করে বিক্রি হয়, বাট আমরা দিয়েছি এত কম প্রাইজে শুধুমাত্র আপনাদের জন্য। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন মণিমুগ্ধ কালার, প্রত্যেকটা শাড়ির কিন্তু হচ্ছে আঁচল দেখানো হচ্ছে। ফাইনালি দেখেন লাল মেরুন কালারটা কতটা সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এত সুন্দর একটা শাড়ির প্রাইস আপনাদের জন্য মাত্র মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকায় অবিশ্বাস্য দামে দিয়ে দিল billal enterprise. গোল্ডেন কালারটার কথা না বললেই হয় না, গোল্ডেন কালারটা তো লুকটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। এই শাড়ির প্রাইস মাত্র ২৫০০। তারপরে চলে আসবে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা তো লুকটা দেখেন কত সুন্দর হচ্ছে ম্যাজেন্ডা কালার। আমার কিন্তু সবচাইতে পছন্দের কালারটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, কারণ আপুদেরও আশা করি পছন্দের কালারটা ম্যাজেন্ডা কালারটা হোক। তারপরে হচ্ছে পিএস কালার, পিএসের সাথে কিন্তু হচ্ছে সিলভার কম্বিনেশন, মাথা নষ্ট একটা কালার চলে আসবে। কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে মাত্র ২৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। এত সুন্দর শাড়ি অন্য কোথাও পাবেন না বোন, এত কম বাজেটের মধ্যে। সামনে যেহেতু পূজা চলে আসছে, আমরা কিন্তু সেই কথা চিন্তা করেই এত সুন্দর একটা শাড়ির প্রাইস মাত্র কত টাকায় দিলাম, মাত্র হচ্ছে ২৫০০ টাকায়। প্রত্যেকটা কালার ওয়ান পিস করে হবে, ডবল কোনো পিস হবে না, কালারের ডিজাইনে ভরপুর। এটা হচ্ছে কি ব্লু কালার, সব আপুদের ফেভারিট কালার চলে আসবে মাশাআল্লাহ, সুন্দর স্মার্টনেস কালার। তারপরে চলে আসবে অ্যাশ সিলভার কালারটা কতটা সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর হচ্ছে যে ডিজাইনটাও সুন্দর হবে, আশা করি পছন্দের একটা কালার। তারপরে চলে আসবে জাম কালার, কালারগুলো তো প্রত্যেকটা মণিমুগ্ধ কালার, মণিমুগ্ধ ডিজাইন চলে আসবে। এটাও সুন্দর ডিজাইনটা চলে আসবে, ডিজাইনটা কালারটা হচ্ছে যে, তারপর হচ্ছে এটার সাথে পিঙ্ক কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর হবে, এই কালারটাও সুন্দর হবে। এটা হচ্ছে সিলভার কম্বিনেশন, মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে কালারটা, লুকটাও দেখেন ডিজাইনটাও দেখেন, just looking like a wow, very nice colour, very nice একটা কম্বিনেশন চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। মিষ্টি কালারটা থাকবে, মিষ্টি আমার লক্ষ্মী আপুদের জন্য, মিষ্টি কালারটা তো অনেক সুন্দর হচ্ছে কালারটা। তারপরে চলে আসবে কি টরে কালার, টরের সাথে হচ্ছে অফ হোয়াইট কালারটা চলে আসবে, ডিজাইনটা সুন্দর চলে আসবে, কালারটাও সুন্দর হবে মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে দিচ্ছি। তারপরে চলে আসবে কি এই দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাল মেরুন কালারটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকা। যে যেখান থেকে দেখতেছেন অনেক ধন্যবাদ। তারপরে চলে আসবে কি পার্পেল, পার্পেলের সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে গোল্ডেন কম্বিনেশন, এইটাও শাড়ি মাত্র ২৫০০।
যারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে হচ্ছে যে একটা অফার চাচ্ছেন, আমি বলবো এই প্রথম এত কম প্রাইজেই billal enterprise দিয়ে দিল কি বিয়ের বেনারসি বা বিয়ের সেকেন্ড শাড়ি। সামনে যেহেতু পূজা চলে আসছে, আর এগুলা কিন্তু হচ্ছে বেশি কোনো ওয়েট নেই, হচ্ছে যা ওয়েট কিন্তু হচ্ছে একেবারে কম। এত সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য মাত্র ২৫০০ টাকা করে দিয়ে ফেলবো। আমরা কিন্তু এই শাড়িগুলো অনলাইনেও দিব, অনলাইনেও কিন্তু হচ্ছে সবার জন্য নিয়ে যেহেতু চলে আসছি, অনলাইনেও দেওয়া হবে। সুন্দর কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর চলে আসবে, অনলাইনেও নিতে পারবেন, তবে ঝটপট করে অর্ডার করে কিন্তু হচ্ছে নিয়ে ফেলতে হবে। মাশাআল্লাহ, এটাও সুপার হিট কালার, এটাও সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। এই দেখেন মণিমুগ্ধ কালার, এটাও সুপার হিট একটা কালার মাশাআল্লাহ। তারপরে চলে আসবে ম্যাচিংয়ের মধ্যে জলপাই কালার। ও মাই গড, জলপাই কালারটা তো সুপার হিট একটা কালার। এটা হচ্ছে জলপাই কালার, সুন্দর হবে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র ২৫০০ টাকায়। তারপরে চলে আসবে কি silver combination, just looking like a wow, এটাও সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। তারপরে চলে আসবে কি টরে কালার, টরে কালারটা তো সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার চলে আসবে, বা ব্লু কালার বলা যেতে পারে, টরে ব্লু কালারটা হবে ইনশাল্লাহ। সেম প্রাইজে মাত্র ২৫০০, অনলি ফর ২৫০০। তারপরে চলে আসবে এই কালারটাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। এত সুন্দর একটা শাড়ির প্রাইস এত কম প্রাইসে শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি ইজিলিভাবে শাড়িগুলো কিনতে পারবেন। Billal enterprise, ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু হচ্ছে অর্ডার করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলে আসবেন। আসসালামু আলাইকুম।